হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। mdalaminvlogs channel থেকে আমি পলাশ রানা। আজকে আপনার সামনে হাজির হয়েছি এইচ এন এস এর কাছের কিছু জগের কালেকশন। আজকে এই জগের কালেকশনগুলো আপনাদের দেখাবো এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন পাইকারিও নিতে পারবেন, যারা খুচরা নিতে চাচ্ছেন বাসাবাড়ি অফিসের জন্য আপনারাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে দিয়ে আসছি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে এইচ এন এবং olila গ্রুপ, Nasir group এগুলোর কাচের জগ, মগ, গ্লাস, চায়ের কাপ যাবতীয় মালামাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা এইচ এন এস আপনারা দেখতে পাচ্ছেন। আর প্রতিটা কার্টনে এক পিস করে জগ থাকবে। দেখতে পাচ্ছেন কার্টনটা কত সুন্দর একটা প্যাকেজ করা হয়েছে। আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখন আপনাদের এই এইচ এন এর জগের যে কোড নম্বরটি রয়েছে এই কোড নম্বরটি আপনারা সঠিকভাবে বললেই কিন্তু আপনারা এই সেম মালগুলো আমার কাছে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন কোড নম্বরটি, এই কোড নম্বরটি অবশ্যই সঠিকভাবে বলবেন। এখন আমি আপনাদের এইচ এন এর যে কাচের জগটি রয়েছে এই জগটি আমি আপনাদের খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দর একটা জগ, কিন্তু একবারে ক্রিস্টাল ক্লিয়ার। আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর জগের লুকটা আপনারা দেখেন, একবারে যে পিছন সাইডটা রয়েছে বা পুটকি সাইজ যাকে বলা হয় একবারে নিচে, এটা কিন্তু একবারে ডায়মন্ড ডিজাইনের কিন্তু করা হয়েছে। সুন্দর একটা জগ। আর এই জগটা অবশ্যই জানেন মোটামুটি যে কাচের মালগুলো রয়েছে এগুলো একটু ওয়েট হয়। এই কাচের জগটাও কিন্তু মোটামুটি ভালো ওয়েট। আর লুকটা যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন সুন্দর একটা লুক দেওয়া হয়েছে কিন্তু। আর পুটকিটা কিন্তু ডায়মন্ড ডিজাইনের করা হয়েছে, একবারে ভালো পুক্তা, সুন্দর একটা জগ। আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে স্ক্রিনে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি এবং কুরিয়ার চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে এবং অ্যাডভান্স হিসেবে আমাদেরকে দিতে হবে। দিলে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
এই এইচ এন এর জগ ছাড়াও কিন্তু আমাদের কাছে কাচের গ্লাস, কাচের মগ, কাচের চায়ের কাপ, কাচের যাবতীয় মালামাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটেঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন এইচ এন এর কাচের জগ, মগ, চায়ের কাপ, গ্লাস যাবতীয় মালামাল কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে olila গ্রুপের চায়ের কাপ, কাচের মগ, এগুলোও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। Nasir group ও রয়েছে। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ব্যবসায়ী বাইরে রয়েছেন আপনারা অবশ্যই জানেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই মালামালগুলো দিয়ে থাকি। যারা বিজনেস করেন বা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। আর যারা এই কাচের মালগুলো আমাদের থেকে কন্ডিশনে নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনও দিয়ে থাকি। আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কোরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। আর যারা বাসাবাড়ি আপিসের জন্য এই জগ গ্লাসগুলো নিতে চান, আমি এই জগের রেটটা বলে দিচ্ছি। যারা বাসাবাড়ি আপিসের জন্য নিতে চান তারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র নয়শো নব্বই টাকা হলে। নয়শো নব্বই টাকা হলেই এই কাচের জগগুলো আমাদের থেকে নিতে পারেন। এটা প্রায় দুই কেজির মতো আছে। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে আমাদের কাছে অর্ডার দিবেন। আর যারা পাইকারি নিতে চান নিম্নত ছয় পিস নিতে হবে। ছয় পিস নিলেই কিন্তু পাইকারি নিতে পারবেন। আর অবশ্যই জানেন পাইকারি রেটটা কম হয়ে থাকে। আর যারা খুচরা নিতে চান খুচরা কম বেশ বেশি দিতে হবে। আর আমি আবারও এই যোগের কোড নম্বরটি বলে দিচ্ছি, এইচ এন এর C zero two G, C zero two G. এই কোড নম্বরটি বললেই কিন্তু আমরা আপনাদের এই সঠিক মালটি কিন্তু দিতে পারবো। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর এমডি আলামিন ব্লগ চ্যানেলের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবারও দেখা হবে কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আর আপনারা কাচের কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট মাধ্যমে জানাবেন, অবশ্যই আমরা আপনার কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।